শামুক খা মাছ ধরো বারো টাকা পিস। সম্পূর্ণ বাজারটাই বিলাক কাপ মাছ।
শুকাতে।
আর চিতল মাছ সবসময় ছাড়তে হয় মেয়ে মাছ, এটা হচ্ছে দেশি মাগুর ভাই।
আচ্ছা,
এই যে তারা কার্পু মাছ, হ্যাঁ গ্রাস কাপ ঘাস খাওয়া মাছ।
এটা কি গ্রাস কাপ মাছ? আসসালামু আলাইকুম শরীফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কি অবস্থা বাজারের এখন?
বাজারের অবস্থা এখন খুবই ভালো ভাই, বেচা কেনা হচ্ছে। আর এই যে বৃষ্টি বাদল হয়েছে তো, কয়েকদিন ধরে বৃষ্টি, আমাদের পুকুর ঘাটগুলো একটু তলায় গেছে, এই কারণে একটু সমস্যা।
আচ্ছা,
এই পানি টানতেছে, পানি টানলে মধ্যে বেচা কেনা ভালো হবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, দেখতেছি পিছনে দেখেন পানিতে অনেকটা ভেসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটার ভিতরে কি মাছ আছে এখন?
এই যে আমি পাঙাশ মাছ বেশি দেখো ভাই, এই যে আমি যে পাঙাশ মাছ বেশি, এই যে অরিজিনাল থাই পাঙাশ আড়াই তিন ইঞ্চি।
আড়াই তিন। এটা কি পিস না কেজি হিসেবে?
হ্যাঁ আড়াই তিন ইঞ্চি। কেজিতে আপনার এই যে পিস হিসাবে বিক্রি হয়, এ কেজিতে আপনার দুইশো আড়াইশো পিস আসবে।
আচ্ছা আচ্ছা, কেমন রেটে দিচ্ছেন?
এগুলো এখন বাজারে বিক্রি করতেছি দেড় টাকা পিস, বা পৌঁছায় দিলে দুই টাকা পিস।
আচ্ছা
মরা কাটা আমার জানতো মাছ পাটি, সবসময় যা বলি এখনো তাই বলি। আর এই যে বাজারের পাশে আছে বেচা কেনার জায়গা আমার, আর এই যে আমার আছে স্থান বাজারের পাশে।
জি,
আর আমার তো নিজস্ব হ্যাচারি আছে,
এটা আপনার শাওন সোহান মৎস্য খামার।
শাওন সোহান মৎস্য খামার। হ্যাঁ আমার তো নিজস্ব হ্যাচারি আছে, আমার ওই এখান থেকে আধা কিলো ভিতরে যায় আমার হ্যাচারি, সে তো সবাই জানে।
হ্যাঁ, আমি আমি জানি আপনার প্রজেক্ট।
হ্যাঁ সবাই জানে। আর স্থান যেই জায়গাতে মাছ কিনুক, জায়গা দেখে স্থান দেখে মাছ কিনতে হবে ভাই।
হ্যাঁ,
এই দেখেন, এই যে মাছগুলো পাইকাররা পাইকাররা কিনে নিয়ে দূর দূরান্ত যাচ্ছে, যে সাতক্ষীরা যাবে, শ্যামনগর যাবে এই মাছ।
এগুলো
হ্যাঁ এই মাছগুলো দেখেন আমাদের বাজার থেকে কিনে নিয়ে যায়, ওনারা দূরে দূরে বিক্রি করবে। ওই মাছটা দেখাও একটু বাইরে। হ্যাঁ
কোন এলাকায় যাবে এগুলো?
এগুলো সাতক্ষীরা, কালীগঞ্জ, মোংলা।
বেশি করে আনতে হয়, নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, এনারা আবার এগুলো নিয়ে বিক্রি করবে।
হ্যাঁ এগুলো আছে বিক্রি করবে, নিয়ে আয়। এই দেখেন এই মাছগুলো আছে, হ্যাঁ কার্পু মাছ এইগুলো আছে, কার্পু মাছ এই মাছগুলো আছে আমাদের কাছ থেকে নিল।
এটা কার্পু মাছ।
এই মাছগুলো নিয়ে যায় ওনারা গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করবে, পিছিয়ে পিছিয়ে বিক্রি করবে এই মাছগুলো।
আচ্ছা আচ্ছা
এখন মিষ্টি পানি হয়েছে, এখন এই মাছগুলো নিয়ে ছাড়বে।
জি, আচ্ছা,
দাও, এই দেখো, এই গ্রাস কাপ মাছ।
এটা কি গ্রাস কাপ মাছ?
হ্যাঁ গ্রাস কাপ ঘাস খাওয়া মাছ। ওই যে নদী না পানি এখন বৃষ্টি বাদল হচ্ছে, এই মাছগুলো মনে করেন চল্লিশ পঞ্চাশটা কেজিতে এই মাছগুলো হচ্ছে, এই মাছগুলো বিক্রি হচ্ছে। আর এই মাছগুলো ওরা না গ্রামে নিয়ে যায় ঘুরে ঘুরে বিক্রি করবে, বিক্রি করার পর আবার আমাদের কাছে আসবে, ভালো জিনিস নিয়ে যাবে, ভালো জিনিস বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন এই যে খুলনার থেকে এসে, তারপরে আপনার পাথরঘাটার থেকে এসে, বরগুনার থেকে এসে, দেখেন সিরিয়াল বাই সিরিয়াল মাছ নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে যায়, ওনারা বাইরে বিক্রি করবে।
অনেক গাড়ি আসছে,
হচ্ছে দেশি মাগুর ভাই, এই দেখেন এটা হচ্ছে দেশি মাগুর।
দেশি মাগুর।
হ্যাঁ এই মাছটা খুব লাভবান মাছ, লাভ লাভজনক মাছ। এই মাছটা আছে যদি যে কোনো যদি বাজারে মাছের সাথে যদি দুই এক হাজার পাঁচ হাজার করে দিয়ে রাখে, এটা কিন্তু আলাদা লাভজনক ব্যবসা।
আচ্ছা। আচ্ছা,
আচ্ছা এটা দেশি মাগুরে দেখেন আপনার দুই ইঞ্চি সাইজ, দেড় থেকে দুই ইঞ্চি, দুই দুই আড়াই ইঞ্চি সাইজের মাছ, খুব ভালো মাছের মাছগুলো।
আচ্ছা
এই যে তারাবানগুলো যে বেচতে চাই যে দুই বছর ধরে, এই দেখেন এই মাছগুলো কিন্তু যে কোনো মাছের সাথে, হ্যাঁ তারাবান, এই এই মাছগুলো কিন্তু যে কোনো পুকুরে এক দুই হাজার দিয়ে রাখতে পারলে এটা কিন্তু টালার লাগবে না ব্যবসা, এটা কোনো খাবার লাগবে না।
আচ্ছা, এই তো বাইম মাছ, তার খুব সুন্দর সাইজে। কত, দুই ইঞ্চি সাইজ আছে? দুই ইঞ্চি কত রেটে দেওয়া যায় এগুলো?
হ্যাঁ দুই ইঞ্চি সাইজের, এই দেখেন এ আছে আপনার দুই টাকা করে পিস বিক্রি হচ্ছে আমাদের এখানে।
দুই টাকা পিস।
জি
আচ্ছা আচ্ছা
এই দেখেন সাত আট ইঞ্চি নতুন মাছ, মাছের গ্রেডিং করে করে ধর মাছটা ধর, মাছগুলো নিয়ে আসি বাজারে বিক্রি করার জন্য বাইসে বাইসে। আর চিতল মাছ সবসময় ছাড়তে হয় মেয়ে মাছগুলো, মাথার মাছগুলো।
আচ্ছা, হুম, মেয়ে মাছ চেনার উপায় আছে?
মেয়ে মাছ চেনার উপায়ে যে আমরা যখন মাছগুলো বিশ হাজার মাছ ছাড়লাম, ওখান থেকে বেছে বেছে মাথার মাছগুলো নিয়ে আসলাম, মাথার মাছগুলোই মেয়ে মাছ, ওইগুলো আছে বড় মাছ।
তাহলে যারা ধরেন কম টাকা দিয়ে ছোট মাছ কিনবে,
হ্যাঁ তাদের পুরুষের সংখ্যা বেশি পাবে, বড় হবে না মানে হবে, ওর ভিতরে যেগুলো মেয়ে থাকবে ওইগুলো বড় হবে।
তাহলে সেই মাছগুলো বড় হবে না?
তাহলে যত বাজারে তো মনে করেন কম দামের মাছটাই বেশি চলে, আর পুকুর থেকে নিলে বাইসে বাইসে সরাসরি আমরা মেয়ে মাছটা দেওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই দেখেন, আর প্রত্যেক মাছের পিছনে দেখেন ফুটা ফুটা থাকবে। এই মাছটা নিয়ে এসে আমি পঁচিশ হাজার মাছের থেকে পাঁচ হাজার মাছ নিয়ে উঠাইছি, পৌঁছাই দিলে খরচ আলাদা।
আচ্ছা, ও এটা বড় সাইজের।
এই দেখেন নয় থেকে দশ ইঞ্চি, এগুলো কিন্তু নব্বই পার্সেন্ট মেয়ে মাছ এইগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর আমি তো দীর্ঘদিন ধরে চিতল করি, আমি কিন্তু বুঝি জানি কম বেশি।
জি জি,
আর চিতলে কিন্তু লাভজনক ব্যবসা, এটা কিন্তু লস হয় না।
এ মাছ তো আপনার ফিট খাবে না তো?
যদি মাছটা যদি বানাইতে পারে বা খাওয়াইতে পারে, চিতলে কিন্তু কোনো লস হয় না।
জি, কিন্তু এটা তো একটু ব্যয়বহুল মাছ, এটা চাষ করা, দামও বেশি।
হ্যাঁ ব্যয় বল মাছ দামও কিন্তু বেশি। এই দেখেন একটা মাছ ধরো, একটা মাছের পিছনে যদি একশো টাকা দিয়ে কেনে, এই মাছটার পিছনে যদি আরো তিনশো টাকা চারশো টাকা খরচ করুক, একটা মাছ দুই কেজি করতে পারলে মনে করেন আটশো টাকা এক হাজার টাকা বিক্রি হবে। দেখেন আমাদের বাজারে বিলাক কাপ বিক্রি হচ্ছে, হ্যাঁ শামুক খা মাছ ধরো এই মাছগুলো আছে, এই দেখেন এইগুলো এখন বিক্রি হচ্ছে আপনার, এই দেখেন আপনার চার পাঁচ ইঞ্চি সাইজের, এগুলো চার পাঁচ ইঞ্চি, এগুলো আছে আমাদের বাজারে এখন বিক্রি হচ্ছে বারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আবার এর থেকে বড় নিলেও দেওয়া যাবে, বড়ও আছে, আর এর থেকে বড় আছে দুইটা চারটে চারটে পাঁচটা কেজিও আছে।
বারো টাকা। আচ্ছা, শামুকটা
এগুলো আছে শামুক খাওয়া মাছ, এগুলো যে হাওড়ে বাওড়ে ছাড়া হয় খাবার লাগবে না, শামুক খাইয়ে বড় হবে। আর যদি পুকুরে কেউ চাষ করে তাহলে ফিট খাওয়ালে দ্রুত বড় হবে।
বুঝতে পারছি। ব্ল্যাক কাপ মাছটা আপনার যশোরের বেশ সুখ্যাতি।
হ্যাঁ দেখেন এই সম্পূর্ণ বাজারটাই বিলাক কাপ মাছ, যে কোনো সাইজের মাছ নিলে দেওয়া যাবে।
জি, অনেক বিশাল।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কোনো মাছ বা কোনো পরামর্শ লাগে আমার কাছ থেকে যদি নিতে যায়, আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমার mobile number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাছ মাছ লাগলে আমি দিতে পারবো, বা কোনো পরামর্শ যদি লাগে সেটাও আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।